আজকে আমি এই ভিডিওতে আপনাদের বেডশিট দেখাবো। আমাদের বেডশিট শুরু 95 রুপিস থেকে, 4.5 বাই 6.5, অর্থাৎ পিওর সিঙ্গেল এবং কটনের বেডশিট 95 টাকা থেকে শুরু হবে। আপনারা দেখতে থাকুন।
দেখি দাদা আপনার কি কালেকশন আছে এবার।
হ্যাঁ, 95 টাকায় 4.5 বাই 6.5 আমি একটা বেডশিট। এখানে তো আমার প্রচুর মাল, আপনাদের যদি কারোর 500 700 পিস 1000 পিস লাগে তাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কথার কথা নয়, আমি বলেই দিচ্ছি, আমাদের কিন্তু মালের অভাব নাই।
দাদা কিন্তু দেখাতে পারবে, মাল কিন্তু মুখে নেই,
কিছু কিছু সময় হয়তো শর্টেজ থাকে, কিন্তু কোনো অভাব নেই।
শর্টেজ কিন্তু আমি একটাও দেখছি না দাদা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, এটাকে বলে দিচ্ছি, খুব সুন্দর কাপড়, 4.5 Pure cotton.
Pure কটনে
এটা হচ্ছে 60 বাই 90 মাপ থাকে, 60 ইঞ্চ বাই 90 ইঞ্চ। এটা হচ্ছে 95 টাকা সিঙ্গেল বেড।
সিঙ্গেল বেড, তাই তো? যারা স্টুডেন্ট আছে তাদের জন্য খুব সুবিধা হয়, সিঙ্গেল বেডের জন্য পাতার জন্য সুবিধা হয়।
কয়েকটা প্রিন্ট দেখাবো, প্রচুর মাল, আমি কিন্তু জাস্ট কিছু করে দেখিয়ে চলে যাচ্ছি।
কয়েকটা প্রিন্ট দেখে নিই।
প্রিন্টগুলো লক্ষ্য করুন।
অপূর্ব কালেকশন, Pure কটনের মধ্যে কোনো মিক্স নেই কিন্তু দাদার
না, pure cotton, pure 100% pure cotton. Kalamkari print একটা দেখাচ্ছি, এরকম প্রচুর প্রিন্ট আপনারা দেখতে পাবেন। এটা 95, প্রিন্টের কোনো অভাব নেই, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো। আমরা আগে যে কাপড় ইউজ করতাম তার থেকে এখন অনেক ভালো কাপড় আমরা ইউজ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন।
Pure cotton. দাদা কিন্তু আগেই বলেছে, দাদা কিন্তু সততার সাথে ব্যবসা করে থাকে।
আমাদের ফোন নাম্বার 8777020438। তাছাড়া আরেকটা নাম্বার আছে 9830282008। আপনারা আমাদের এই ফোনেতে হোয়াটসঅ্যাপেতে অ্যাড করবার জন্য আপনারা রিকোয়েস্ট করবেন যে দাদা অ্যাড করে দিন গ্রুপেতে। আমাদের চারটে গ্রুপ আছে, RK fashion 1, RK fashion 2, RK fashion 3, RK fashion 4। আমাদের গ্রুপ হচ্ছে আপনার এটা হচ্ছে 280, 280 টাকা, 280 টাকা।
280 টাকা সিঙ্গেল বেড, 280 টাকা উইদাউট পিলো কভার।
হ্যাঁ, কালার আপনারা পাবেন, আপনারা কালার পাবেন, কালারের কোনো অসুবিধা নেই। কালার অনেক ধরনের কালার পাবেন,
প্রচুর কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর কালার, এই যে কালারের ভ্যারাইটি আছে।
এই যে কালার প্রচুর পাবেন, কালার সব আপনারা পেয়ে যাবেন।
কিন্তু মিনিমাম কাউন্টার পারচেজে আপনাকে 2000 টাকা নিতে হবে,
2000 টাকা, এটা হচ্ছে 280 টাকা, 4.5 বাই 6.5 উইদাউট পিলো কভার।
আর অনলাইন পারচেজে 3000 টাকার মাল নিতে হবে, তাহলে বিল হবে না।
নিতেই হবে, নিতেই হবে, 2000 টাকার কম না, হ্যাঁ
রিটেলার মানে সিঙ্গেল পিস এখানে সেল হয় না।
হয় না।
আরেকবার বলে দেওয়া সেটা কিন্তু পুরো
দুটো পিলো কভার, আপনারা জানেন বাটিকের তো পিলো কভার সবসময় বড়ই হয়, তাও আমি দেখিয়ে দিচ্ছি। পিলো কভার দুটো Pure cotton কাপড়,
Pure cotton. এই যে পিলো কভারের সাইজ দেখে নিন একবার।
এই যে দুদিকে দুটো প্রিন্ট থাকবে, এদিকে একটা প্রিন্ট আলাদা, এদিকে একটা প্রিন্ট আলাদা প্রিন্ট থাকবে।
হ্যাঁ, দুদিকে দুটো প্রিন্ট। হ্যাঁ,
এবার আমরা একটা খুলে দেখাচ্ছি।
এটার দাম দাদা কত?
এটা 500 রুপিস,
500 রুপিস। এটা সঠিক ঠিকানা আর কে ফ্যাশন, কেষ্টপুর। আপনারা এখানে আসুন, কেষ্টপুরে নেমে জোড়াখানায় দাদার দোকানটি খুবই সুন্দর, অত্যন্ত বড়, সত্যি এটা অনেক বড়।
অত্যন্ত বড়। এই যে আমরা বলি, আপনারা, আমি বারবার বলছি, আমি একবারে পা থেকে ধরেছি, আমার হাত পেরিয়েও কিন্তু হাত থেকেও বেশি।
হুম হুম, উপরে যায়। নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা কেষ্টপুরের আর কে ফ্যাশনে চলে এসেছি। এখানে Pure কটনের বেডশিটের কালেকশন এবং সমারোহ নিয়ে আপনার সাথে আজকে দেখা করাবো। তার আগে পরিচয় করিয়ে দিই দাদার সাথে। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম পার্থপ্রতিম ব্যানার্জি, আমি আর কে ফ্যাশনের কর্ণধার। আমাদের এই শপটা কেষ্টপুর জোড়াখানাতে অবস্থিত। আপনারা হয়তো আমাকে এর আগেও অন্য চ্যানেলে দেখেছেন, এই প্রথম আমি এই চ্যানেলে ভিডিও করছি। আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, তাহলে আমাদের রেগুলার ভিডিও পাবেন। কেষ্টপুর জোড়াখানাতে আসতে হলে হাওড়া থেকে আপনারা L238 বা 12C/2 বাসে করে কেষ্টপুরে আসবেন। 12C/2 বাসে করে এলে জোড়াখানাতে ডাইরেক্ট চলে আসবেন, L238 এলে কেষ্টপুরে নামবেন এবং ওখান থেকে আপনারা চলে আসবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের বেডশিট দেখাবো। আমাদের বেডশিট শুরু 95 রুপিস থেকে, 4.5 বাই 6.5, অর্থাৎ পিওর সিঙ্গেল এবং কটনের বেডশিট 95 টাকা থেকে শুরু হবে। আপনারা দেখতে থাকুন। আমাদের কাছে প্রচুর অনেক ধরনের বাটিক আছে, তাই আমি বাটিকগুলোকে ধাপে ধাপে দেখাবো। অনেকদিন ধরেই আমি বাটিক এগুলো চালু করেছি, কিন্তু তাও এই 4.5 বাই 6.5, অর্থাৎ কি যেটা পিওরলি সিঙ্গেল বেডশিট 4.5 বাই 6.5, সেই বাটিক আপনারা কিন্তু এবারে পেয়ে যাবেন উইদাউট পিলো কভার। এতদিন ধরে চাইছিলেন, আমাদের কাছে উইদাউট পিলো কভার বেডশিট চলে এসেছে বাটিকের 4.5 বাই 6.5, দাম হচ্ছে 280 টাকা। কালার আপনারা অনেক ধরনের পাবেন। আমি একটা শুধু আপনাদের সাইজ দেখিয়ে দিচ্ছি,
এটাই
পাক্কা 4.5 বাই 6.5, মানে ডিভান খাটেতে কিন্তু
ডিভান খাট যথেষ্ট, ডিভান খাটের জন্য যথেষ্ট।
এটা অ্যাকচুয়ালি 4.5 বাই 6.5 বলা হয়, কিন্তু এর সাইজ কিন্তু অনেক বেশি।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 280, 280 টাকা, 280, 280 টাকা।
280 টাকা সিঙ্গেল বেড, 280 টাকা উইদাউট পিলো কভার।
হ্যাঁ, কালার আপনারা পাবেন, আপনারা কালার পাবেন, কালারের কোনো অসুবিধা নেই। কালার অনেক ধরনের কালার পাবেন,
প্রচুর কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর কালার, এই যে কালারের ভ্যারাইটি আছে,
এই যে কালার প্রচুর পাবেন, কালার সব আপনারা পেয়ে যাবেন।
কিন্তু মিনিমাম কাউন্টার পারচেজে আপনাকে 2000 টাকা নিতে হবে,
2000 টাকা, এটা হচ্ছে 280 টাকা, 4.5 বাই 6.5 উইদাউট পিলো কভার।
আর অনলাইন পারচেজে 3000 টাকার মাল নিতে হবে, তাহলে বিল হবে না।
নিতেই হবে, নিতেই হবে, 2000 টাকার কম না, হ্যাঁ
রিটেলার মানে সিঙ্গেল পিস এখানে সেল হয় না।
হয় না।
আরেকবার বলে দেওয়া, সেটা কিন্তু পুরো হোলসেল কাউন্টার।
এবার আমি দেখাবো বাটিকেরই, সেটা হচ্ছে 4.5 বাই 6.5 এর পর 5.5 বাই 7.5, অর্থাৎ এটা কিন্তু ওর থেকেও বড়, এটা ডবল বেডেও ব্যবহার করা যেতে পারে। কালারের তো আমি দেখিয়ে দিচ্ছি, কালারে কিন্তু কোনো অভাব হবে না, প্রচুর কালার, অনেক ধরনের কালার আছে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
আমি একটাই দেখাবো খুলে,
হ্যাঁ
একটা ব্লু দেখাচ্ছি, এটা কিন্তু 5.5 বাই 7.5, দাম হচ্ছে 350 টাকা without pillow cover.
হ্যাঁ, ব্লু দেখি, without pillow cover, double bed, 350 টাকা দাম, তাই তো?
অনেকে without pillow কভারই চাই। 350 টাকা।
এই
এ কিন্তু বলছি না বারবার, এই যে আমি পরিষ্কার দেখি বলে দিচ্ছি, আমি কিন্তু 5 ফুট 9.5 থেকে 10, তার মানে চওড়া কত হলো 5 ফুট 10 ইঞ্চি, মানে 6 ফুট ধরুন, 6 বারং 72, তা 72 ইঞ্চি মানে প্রায় 72, 70 থেকে 72 ইঞ্চি চওড়া আছে।
কাপড় কিন্তু খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ হুম হুম, দেখুন দুর্দান্ত কালেকশন, প্রাইস 350 উইদাউট পিলো কভার। এখানে প্রচুর কালার আছে।
মানে 5.5 বাই 7.5, কিন্তু প্রায় 6 ফুটের মতন চড়া আছে। রেট হচ্ছে 350 টাকা উইদাউট পিলো কভার। কালার আবার একবার বলে দিচ্ছি, কালারে কোনো অনেক কালার আছে, এই যে coffee colour, red, yellow, এটা বিভিন্ন ধরনের কালার পাবেন।
yellow, কপিন কালার, এটা আর গ্রিন কালার।
আরো অনেক ধরনের কালার আছে বিভিন্ন, আমাদের তো কম মাল আছে না, অর্থাৎ কি বিভিন্ন সেটে বিভিন্ন ধরনের কালার পাবেন।
প্রচুর মাল আসে,
অর্থাৎ আপনারা কালার নিয়ে চিন্তা করবেন না। এবং সাইজ, এতদিন ধরে যে বাটিকের বিভিন্ন সাইজ আপনারা বলতেন, মোটামুটি আমি সাইজ অনেকটাই কভার করে ফেলেছি। এবারে বাটিকের আমাদের খুব তাড়াতাড়ি একটা মাল আসবে, সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে বাটিকের উইথ 3 পিলো কভার, অর্থাৎ সাইড পিলো একটা আমরা অর্ডার দিয়েছি, সাইড পিলো আপনারা খুব তাড়াতাড়ি আমাদের কাউন্টারে পাবেন।
কাছে পেয়ে যাব।
বাটিকের 6.5 দেখিয়েছি, 6.5 বাটিকের আমরা একবারে সিঙ্গেল যেটা 4.5 বাই 6.5 দেখেছি, 5.5 বাই 7.5 দেখেছি। এবার আমরা 6 বাই 7 দেখাবো, যেটাকে double bedsheet, purely double bedsheet বলে। এটার দাম হচ্ছে 400 রুপিস, 400 টাকা উইদাউট পিলো।
400 টাকা।
আপনারা বাটিকের আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল পাবেন। তা আমি সেটা একবারে আজকে পরিষ্কার প্রথম থেকে ভেঙে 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 দেখাচ্ছি, সবসময় সময় হয় না, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সাইজ দেখুন, 6-7-এর বেডশিট তো আপনারা সাইজটা দেখুন, আমি আবার দেখাচ্ছি, দেখুন চওড়াটা দেখুন, আমার লম্বা, তারপরে হাতে ধরছে না, আমি 5 ফুট 9.5 10 লম্বা, তার উপরেও ধরছে না।
সাইজটা দেখুন একবার।
সাইজ বুঝতে পারছেন?
খুব সুন্দর কালার, সবুজের উপরে 400।
এটা হচ্ছে 400 রুপিস। কাপড়ের কোয়ালিটি দেখুন,
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
এটা হচ্ছে 400 টাকা 6-7 বেডের, মানে ডবল বেডের উইদাউট পিলো 400 রুপিস। এবার আমি কতগুলো কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, কালার কতগুলো পাওয়া যায়। আমাদের কাছে প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে।
প্রচুর মাল আছে দাদাদের কাছে, আপনারা আসুন,
বাটিকেরই শুধু বেডশিট পাবেন মনে হয় কয়েক লরি বেডশিটে।
আপনারা আসুন এখানে। এখানে আসতে হলে কেষ্টপুরে আর কে ফ্যাশনে আসতে হবে।
আপনারা,
এটা খুবই সুন্দর কালেকশন দাদার কাছে, বিভিন্ন ধরনের
আমরা সুযোগ পাই না। দেখুন প্রিন্ট দেখুন, কালার দেখুন, প্রিন্ট দেখুন, আমরা সুযোগ পাই না।
প্রিন্ট গুলো দেখুন,
আজকে মোটামুটি আমি পুরো ভেঙে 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 ভিডিওটা করে দিচ্ছি, আপনারা দেখে নিন। তারপর তো সারা বছর আপনারা দেখতেই থাকবেন। কালার, প্রচুর কালার পাবেন, প্রচুর প্রিন্ট পাবেন, একটা দুটো প্রিন্ট না, প্রচুর কালার প্রচুর প্রিন্ট পাবেন। 400 রুপিস, 6 বাই 7 অর্থাৎ ডবল বেডশিট আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর Pure Cotton।
এবার আমি দেখাচ্ছি light batik, light batik 6-7-এর with 2 pillow covers.
Light batik,
এর আগে আমরা উইদাউট পিলো কভার দেখালাম, এটা হচ্ছে
সিঙ্গেল বেড দেখেছি, ডবল বেড দেখেছি উইদাউট পিলো কভার, এখন with pillow cover দেখছি।
with pillow cover 6-7-এর লাইট বাটিক এটাকে বলে। এর রেট হচ্ছে 500 রুপিস, 500 টাকা উইথ 2 পিলো কভার্স।
আচ্ছা,
আপনারা লক্ষ্য করবেন, আমরা অন্তত 20 টাকা থেকে 30 টাকা কম দামে কিন্তু মার্কেটের থেকে আমরা দিয়ে থাকি।
বিভিন্ন কালার আপনারা দেখতে পাবেন, প্রিন্ট তো বিভিন্ন আছে। আমি সামান্য প্রচুর প্রচুর আমাদের স্টক দেখলে মাথা খারাপ হয়ে যাবে, আমাদের স্টকের কোনো অভাব নেই, এটুকু আমরা বলতে পারি।
প্রচুর প্রিন্ট আছে।
আমরা ওই এক জায়গা দু জায়গায় নয়, আমাদের অনেক জায়গায় আমরা মাল রাখি, আপনারা দেখতে থাকুন। আমি তার মধ্যে একটা করে খুলে দেখিয়েও দেবো আপনাদের।
আচ্ছা, আপনারা এখানে আসুন, এসে বিজনেসের জন্য আপনারা এখানে আসুন, দাদা আপনাকে সঠিক গাইড করে দেবে।
অনেক ধরনের মোটামুটি
আর কে ফ্যাশন, কেষ্টপুর।
বিভিন্ন প্রিন্ট পাবেন, তবু আমরা কিছু দেখালাম।
প্রচুর প্রিন্ট, প্রচুর, শুরু থেকে শেষ প্রচুর প্রিন্ট, দেখে নিন একবার।
আমরা একটা এখন খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দুটো পিলো কভার, আপনারা জানেন বাটিকের তো পিলো কভার সবসময় বড়ই হয়, তাও আমি দেখিয়ে দিচ্ছি। পিলো কভার দুটো Pure cotton কাপড়,
Pure cotton. এই যে পিলো কভারের সাইজ দেখে নিন একবার।
এই যে দুদিকে দুটো প্রিন্ট থাকবে, এদিকে একটা প্রিন্ট আলাদা, এদিকে একটা প্রিন্ট আলাদা প্রিন্ট থাকবে।
হ্যাঁ, দুদিকে দুটো প্রিন্ট। হ্যাঁ,
এবার আমরা একটা খুলে দেখাচ্ছি।
এটার দাম দাদা কত?
এটা 500 রুপিস,
500 রুপিস। এটা সঠিক ঠিকানা আর কে ফ্যাশন, কেষ্টপুর। আপনারা এখানে আসুন, কেষ্টপুরে নেমে জোড়াখানায় দাদার দোকানটি খুবই সুন্দর, অত্যন্ত বড়, সত্যি এটা অনেক বড়।
অত্যন্ত বড়। এই যে আমরা বলি, আপনারা, আমি বারবার বলছি, আমি একবারে পা থেকে ধরেছি, আমার হাত পেরিয়েও কিন্তু হাত থেকেও বেশি।
হুম হুম, উপরে যাচ্ছে। হ্যাঁ, 500 টাকা দাম।
এটা কিন্তু চওড়া।
500 বলছেন তো দাদা?
এটা হচ্ছে 500 রুপিস, 500 টাকা।
হ্যাঁ, 500 রুপিস, 500।
এরকম প্রচুর কালার আছে, আমি তো দেখালাম, প্রিন্ট প্রচুর পাবেন, কালার প্রচুর পাবেন।
হুম, প্রিন্ট প্রচুর আছে, আপনারা আসুন।
এটা হচ্ছে বাটিকের সবচেয়ে নিচের যে বাটিকটা, সেটা হচ্ছে light batik, 500 rupees with two pillow cover.
দাদা আবারও বলছে মিনিমাম পারচেস কিন্তু 2000। দাদা
এবার আমি দেখাচ্ছি ক্র্যাক বাটিক। আপনারা লক্ষ্য করুন, হালকা করে প্রত্যেকটা কিন্তু এগুলো সুতো দিয়ে তৈরি করে, ক্র্যাক, এটাকে ক্র্যাক বাটিক বলা হয়, ক্র্যাক বাটিক।
তার জন্য এর নাম ক্র্যাক বাটিক। আচ্ছা,
এই যে হালকা করে সুতো দিয়ে টেনে টেনে, এটা কাজ পরিশ্রমটা অনেক বেশি।
হুম,
এই যে তৈরি করার প্রসেসটা, এমনি একটা বাটিক তৈরি হলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এগুলো এই সুতো দিয়ে টেনে টেনে দাগ দিতে হয়, এটাকে ক্র্যাক বাটিক বলা হয়। এটার রেট হচ্ছে 520 টাকা। রেট আরো অ্যাকচুয়ালি রেট আরো অনেক বেশি, কিন্তু আমাদের যেহেতু একটা মাল আসে বাল্কে আসে, আমাদের সেই জন্য কোয়ান্টিটিতে মাল আসে বলে আমরা রেটটা কিছুটা অন্য কাউন্টারের থেকে কম পাই, তার জন্য আমরা কমে ছাড়তেও পারি।
520 টাকা। হুম,
এটা হচ্ছে 520, 5, এটা হচ্ছে 6-7-এর উইথ টু পিলো কভার্স, rate হচ্ছে মাত্র 520 টাকা। আমি দেখাচ্ছি একটা
এইটা খুলে দেখান, অপূর্ব সুন্দর।
পিলো কভার,
এই যে, হ্যাঁ, দুদিকে দুটো প্রিন্ট আছে।
এদিকে একটা স্টাইল, এদিকে একটা স্টাইল।
হ্যাঁ, দুদিকে দুটো প্রিন্ট আছে,
এবার আমরা খুলে দেখাচ্ছি 6-7-এর, মানে ডবল বেডের এগুলো কিন্তু আপনারা বললাম তো প্রতি হাত অন্তত প্রত্যেক দিকে এক হাত করে এক্সট্রা পাবেন।
খুব সুন্দর।
মেলার পর এই যে দেখুন আমি আবার দেখাচ্ছি, এটা আমার পা থেকে শুরু করছি। দেখুন আমার হাত দিয়ে কিন্তু আমি ধরেও শেষ করতে পারছি না, মুড়ে রাখতে হচ্ছে, এতটাই লম্বা এই চওড়া। আপনারা দেখুন, এবারে প্রিন্টটা দেখাচ্ছি।
প্রিন্টটা দেখুন,
এটা হচ্ছে এই যে ক্র্যাক,
ক্র্যাক বাটিক যেটা বলছে দাদা, 520 টাকা,
এটা হচ্ছে 520। এই যে ক্র্যাক, আপনারা যারা বুঝতে চান বুঝে নিন ক্র্যাক কাকে বলে। এগুলো সুতো দিয়ে টেনে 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 এই দাগগুলো দিতে হয়। ক্র্যাক পাটি 520 টাকা।
500
কালার আপনারা বিভিন্ন পাবেন, কোনো অসুবিধা নেই।
With 2 pillow cover.
With two pillow covers.
আচ্ছা, এরপরে হচ্ছে হোলি প্রিন্ট, তাই তো?
Holi print, Holi print বা এটাকে অনেকে রঙ্গোলিও বলা হয়।
রঙ্গোলি, হ্যাঁ,
হোলি প্রিন্ট এটা হচ্ছে, এটাও কিন্তু 6 7 90 by 100, 1+2 with two pillow covers.
pillow cover দিয়ে
হ্যাঁ, এটা কিন্তু মনে রাখতে হবে, এই হোলি প্রিন্টটা কিন্তু প্রিন্টেড না, এটা কিন্তু বাটিকের উপর তৈরি।
এটা বানানো তো,
এটা হ্যাঁ হাতে তৈরি, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা প্রিন্ট কিন্তু নয়, এটা কিন্তু বুঝতে হবে, প্রিন্ট কিন্তু নয়।
প্রচুর কালেকশন।
আপনারা দেখুন, এখানেও বলে রাখি, এখানেও কিন্তু মালের অভাব নেই, আমরা প্রচুর পরিমাণ স্টক রেখে রাখি, কোনো অসুবিধা হবে না।
হুম
বিভিন্ন ধরনের মাল, এই যারা অনলাইনে দেখান তারাও কিন্তু এগুলো কিন্তু সুযোগ নিতে পারেন।
হুম
অনলাইনে কিন্তু এইসব মাল কিন্তু আটকাবে না, প্রচুর পরিমাণ সেল।
প্রচুর পরিমাণ সেল।
আমি এবারে একটা খুলে আপনাদের দেখাবো।
একটা
কোনটা খুলবো?
আপনি খুলুন আজকে, আপনার পছন্দ।
আমি এটাই খুলি।
আচ্ছা, দাদার পছন্দে রঙ্গোলি প্রিন্ট খোলা হচ্ছে, Pure Cotton,
এগুলো প্রত্যেকটাই যেটাই খুলবো অসাধারণ দেখতে, যেটাই খুলবো সেটাই অসাধারণ দেখতে।
অসাধারণ, সত্যি অসাধারণ।
আমাদের সেই সুযোগ হয় না, আমরা কিছু কিছু কাস্টমারদের থেকে ছবি দেখি, কিন্তু আমাদের খোলার সুযোগ হয় না বলে তাই, কিন্তু এই অসাধারণ পিকচার।
দুটো পিলো কভার, ভাববেন না যে একটা দেখাচ্ছি, এটা কিন্তু দুটো পিলো কভার।
এটা পিলো কভার দুটো হয়ে গেল।
হ্যাঁ,
এবার আমরা এটা দেখাচ্ছি, একটা বেড কভার খুলে দেখাচ্ছি।
বেড কভার খুব সুন্দর।
এটার দাম হচ্ছে 520 টাকা, double bedsheet with two pillow covers. আপনারা মানে অনেকেই কাস্টমার বলছে দাদা এটা 7-8 হয় কিনা, তা 7-8 হয়, আমরা অর্ডার দিয়েছি, মাল তৈরি হচ্ছে, হয়তো কিছুদিন টাইম লাগবে, কিন্তু আমরা 7-8-এরও এটা দেবো।
এসে যাবে পয়লা বৈশাখের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা লক্ষ্য করুন, সাইজটা দেখুন।
সাইজটা দেখুন একবার, কিং সাইজ, এটা কিং সাইজ না দাদা?
আমার এই একই বলছি, আবার বলছি না, এটা কিং, এটা অফিসিয়ালি বলা হয় 6-7, অর্থাৎ ডবল বেডশিট, কিন্তু এটা সাইজ কিন্তু আপনারা জানবেন যে বাটিকের কিন্তু এটা 90 বাই 100, কিন্তু বাটিকে 90 বাই 100 পিওর পাওয়া যায়।
হুম হুম
এরকম প্রচুর প্রচুর প্রত্যেকটা প্রচুর প্রচুর প্রিন্ট আসবে।
প্রচুর কালেকশন আছে।
এগুলো উপর থেকে দেখে বোঝা যায় না, আমরা তো আর খুলতে পারবো না, একটাই খুলে দেখালাম। আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে প্রচুর হিউজ স্টক। রেট হচ্ছে 520 টাকা অনলি। বাইরেতে এটা অন্তত 30 থেকে 50 টাকা বেশি দামে বিক্রি হয়, রিটেলে হয়তো 200 থেকে 300 টাকা বেশি দামে বিক্রি করতে পারবেন।
আজ তো কিছুটা দেখালাম, সব মাল দেখানো সম্ভব নয়, বেডশিটেরও একটা ফ্র্যাকশন আমরা দেখাতে পারলাম। তা আপনারা যারা আমাদের সঙ্গে বিজনেস করতে আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8777020438 এই নাম্বারে আপনারা গ্রুপে অ্যাড হন এবং আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলুন। অনলাইনে এবং অফলাইনে দুটোতেই আপনারা মাল নিতে পারেন। অনলাইনে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে যদি পেমেন্ট করে দেন, আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে দেওয়া হবে। অফলাইনে যারা আসবেন তারা আমাদের কেষ্টপুর জোড়াখানাতে এসে মাল নেবেন।
এতক্ষণ ধরে আমরা আর কে ফ্যাশনে প্রচুর পরিমাণে বেডশিট আপনাদেরকে দেখানো হলো। আপনারা আরো ভিডিও দেখতে সস্তার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আরো কিছু কমেন্ট করুন, যদি যেটা ভালো লাগছে যেটা ভালো লাগছে না সেটা আমাদেরকে জানান, তো আমরা ওটার উপরে কাজ করে আপনাদেরকে সঠিক ভিডিও তথ্য আরো দিয়ে থাকবো। আরেকটা কথা, এই চ্যানেলটিকে ভালোবাসুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর আরেকটা কথা, আরেকটা যেটা বলে থাকি আমি সবসময়, নিজে ভালো থাকলে কিন্তু আপনি পাশের জনকেও ভালো রাখতে পারবেন। তো আজকে আমরা এখানেই রাখছি, নমস্কার।